আমরা হলো এখন আমাদের বাজারে। এখানে
সকালে 8টা বাজে 9টা বাজে।
ওষুধ নিছ? প্রেশারটা মাপলে না? এখানে ফলের দোকান
কি আছে না পকেট আছে নাকি?
আছে। এটা হলো গরু জবাই করা হবে।
আর না।
দাও। এখন আমরা বাসায় যাচ্ছি। বাজারের ভিতরে কিছু কেনাকাটা ছিল, মাছ কেনা হলো, আরও ওষুধপত্র হাবিজাবি কেনা হলো।
আজকে এগুলো সব বাজার করে এনেছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কি বাজার নিয়ে আসলাম। তো এর ভিতরে রয়েছে ডিম, এখানে রয়েছে পেঁয়াজ রসুন, এখানে রয়েছে পেঁপে, আর এর ভিতরে রয়েছে কি দেখি, খাবার, আর এর ভিতরে রয়েছে মাছ, বড় মাছ কেটে আনা হয়েছে। আর এখানে রয়েছে কাঁকরোল, এর ভিতরে রয়েছে কোয়েল, সাথে রয়েছে উপরে হয়তো কোনো প্যাকেটজাত খাবার। তো এগুলো সব একটু খুলে খুলে এখন বের করি। আসলে প্রচুর গরম, গরমের ভিতরে বাজার করাটাও অনেক টাফ ব্যাপার। তো আমার আজকের এইগুলো ছিল বাজার। তো বাজারগুলো নিচ থেকে ছয়তলাতে তুলতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, এখন একটা একটা করে সব ঝুড়িতে নামিয়ে ফেলবো। মাছের প্যাকেটটা খোলা হচ্ছে, দেখি এর ভিতরে কি মাছ। অনেক বড় মাছ,
Bye.
4 KG ওজনের মাছ। এখানে অনেক বড় মাছ। আসলে ক্যামেরা তো ওইভাবে মনে হয় দেখা যাচ্ছে না। এখন মাছগুলো আস্তে আস্তে পিস করা হবে। তো আমার এই যেখানে হাত গেছে কেটে, তার কারণে আমার হাজব্যান্ড আমাকে একটু সাহায্য করতেছে মাছ কাটার জন্য।
Sorry this.
খুব সুন্দর হচ্ছে কিন্তু মাছ কাটা, যদিও অভ্যাস নেই তারপরে চেষ্টা করতেছে। মাছ কাটা হয়ে গেছে, এক গামলি মাছ হয়েছে। এই যে তোমার এখানে 4.5 কেজি মাছ আমরা কেটে ধুয়ে পলি করেছি। তো একটা করে পলিতে আমরা 5 পিস করে মাছ রেখেছি। মাছটা কিন্তু অনেক সুন্দর এবং তরতাজা ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Everyday vlog BD তে সবাইকে স্বাগতম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।